Shahina studio and xerox proprietor Ershad Ali. অনেক দিন পর আরেকবার ভিডিও বানাচ্ছি ম্যাগনেট নিয়ে। হ্যাঁ, অনেক দিন পর। আমি আগে ভিডিও বিগত অনেক দিন থেকে বন্ধ ছিল, হ্যাঁ, বানাইনি। এক দাদা এসছে, সেই দাদা কিছুদিন হলো মোটর কিনা, তার ম্যাগনেটটার টেম্পারেচার চলে গেছে একবারে, চলতে চলতে তার ক্ষমতা শক্তি হারিয়ে গেছে চুম্বকের, হ্যাঁ, ম্যাগনেটের। দেখাচ্ছি, এটা প্লাস আছে, আপনাদেরকে এখানে মেপে দেখাবো কত আছে। এই দেখেন, এটা মোটামুটি তেরোশো আশি থাকা দরকার, হ্যাঁ, সেখানে আছে কত? সেখানে আছে দেখেন তিনশো সত্তর। হ্যাঁ, এটা প্লাস সাইড, ঠিক আছে। এ দেখেন মাইনাস সাইডে আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন এখানে মাইনাস সাইডে আছে সাতশো তিরিশ। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এত ক্ষমতা কমে গেছে সীমার বাহির, বলার কিছু নাই। নতুন মোটর কিনে এই কেস। হ্যাঁ, তো এটা আমরা চার্জ করবো আমার এই মেশিনে। হ্যাঁ, আর যাদেরকে মেশিন লাগবে, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং এখন মেশিন শাহিনা স্টুডিও অ্যান্ড জেরক্সে জলের দামে পানির দামে মেশিন পেয়ে যাবেন। Head copper, transformer copper, new capacitor দিয়ে মেশিন পাবেন এখন। হ্যাঁ, এ দেখেন আমি পাওয়ার অন করলাম, এখন চার্জ করব। হ্যাঁ, এখানে ডিসি ভোল্টেজ অন করছি একসঙ্গে। এটা দেখবেন, এই দেখেন প্লাস সাইড আছে, এটা দেখিয়ে দিই আপনার আগে, প্লাস সাইড কিন্তু এটা। হ্যাঁ, এই দেখেন একসঙ্গে আমি চারটা চার্জ করব, একসঙ্গে চারটা বিস্কুট চার্জ হবে। এই দেখলেন, এদিকে চারটা বিস্কুট আছে, একসঙ্গে চারটা চার্জ হবে। এই দেখেন আমি ভরে দিচ্ছি, এই দেখেন ভরে দিলাম, প্লাস সাইড কিন্তু। হ্যাঁ, আর দেখতে পাচ্ছেন এখন ভোল্টেজ উঠে গেছে। হ্যাঁ, দু হাজার টু পয়েন্ট সেভেন বাহাত্তর আছে, মানে এটা সাতাশশো ভোল্টে আমি মারছি এখন। একসঙ্গে চারটা বিস্কুট ভরা আছে কিন্তু। হ্যাঁ, এই দেখেন এটা পুশিং করবো, চার্জ হয়ে যাবে, চার্জ হয়ে গেল। আমাদের দ্রুত যে কোনো মেশিন আমাদের কাছ থেকে নেবেন, ভোল্টেজ উঠতে একবারে দ্রুত শীঘ্রই উঠবে একবারে। আর অটোমেটিক, আমাদের ম্যানুয়াল না, অটোমেটিক সব।
এই দেখেন, এবার মেপা দেখাবো আপনাকে কত ফাস্ট চার্জিং হয়েছে। প্লাস সাইডে তখন তিনশো কত ছিল, এবার দেখেন মিটারে তেরোশো আশি, একেবারে সাকসেসফুল চার্জ এটা একবারে। আমাদের এত ফাস্ট মেশিন, ক্ষমতা শক্তি, হ্যাঁ দেখতে পাচ্ছেন। যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় মাপবো সব একই, যে কোনো জায়গায় ভোল্টেজ সব একই থাকবে। হ্যাঁ দেখছেন, যে কোনো জায়গায় একই ভোল্টেজ দেখাবে একবারে। অতি শীঘ্রই যোগাযোগ করেন যারা মেশিন নিব মনে ভাবছেন, পানির দামে জলের দামে মেশিন নিয়ে যান। অল্প টাকায় এখন মেশিন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই দেখেন, এটা মাইনাস সাইড করছি এখন। এই দেখেন সাতশো পঞ্চাশ আছে, এটা মাইনাস সাইড কিন্তু। হ্যাঁ এই দেখেন মাইনাস সাইড হয়ে গেছে চার্জিং। এবার দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন কত আছে, সেম সেম একবারে, কোনো কম বেশি হবে না। দেখতে পাচ্ছেন তেরোশো আশি দেখাচ্ছি, মাইনাসও তেরোশো আশি। বলবেন কি এইভাবে এটা মাইনাস দেখাবে, দেখেন প্লাস সাইডে ধরছি মাইনাস দেখাবে। এই দেখেন আমার বাংলা এবং ইংলিশে অ্যাড্রেস। যারা ম্যাগনেট চার্জিং করবো মনে ভাবছেন, বাংলাদেশের যে কোনো ম্যাগনেট আমার কাছে নিয়ে আসেন, চার্জিং করে পেয়ে যাবেন। আর আরেকটা আসছে আমার কাছে নতুন, সেটা স্পিকার, স্পিকার ইউনিট চার্জিং হবে অতি শীঘ্রই। আর আমার মেশিন নতুন ম্যানুফ্যাকচারিং দেখাচ্ছে। এই দেখেন আমাদের নিজস্ব ব্র্যান্ডের মেশিন তৈরি হবে এখন মুর্শিদাবাদে, ধুলিয়ান, কাঁকুড়িয়া মিনি পর্দা। মোবাইল নাম্বার ছিয়াশি বিয়াল্লিশ আটশো চার আটশো ছয়। এই দেখেন এখন মেশিন তৈরির জন্য উপস্থিত একবারে, দেখতে পাচ্ছেন আমাদের সব ডিজিটাল, এই ডিজিটাল ভলিউম সব।
কন্ট্রাক্টর সুইচ, এটা কপার, এটা কপার আছে হেড, কয়েল কপার, হেডও কপার। অতি শীঘ্রই যোগাযোগ করেন কাঁকুরিয়া মিনি পর্দা, proprietor Ershad Ali. Mobile number ছিয়াশি বিয়াল্লিশ আটশো চার আটশো ছয়। একবারে জলের দামে মেশিন পেয়ে যাবেন, অল্প টাকায় মেশিন নিয়ে যান এখন, আর ধাড়াধাড় চার্জ করেন আর ইনকাম করেন। অতি শীঘ্রই যোগাযোগ করেন কাঁকুরিয়া মিনি পর্দা, প্রোপাইটার ERSAD ALI. যারা মেশিন নেব মনে ভাবছেন, অল্প টাকায় মেশিন পেয়ে যাবেন। এর সঙ্গে টেস্টার ফ্রি দেবো, মেশিনের সঙ্গে যেটা দেখালাম আমি মেশিন, তার সঙ্গে টেস্টার ফ্রি, একেবারে টেস্টারে কোনো পয়সা লাগবে না, টেস্টার ফ্রি দেবো ফার্স্ট জানুয়ারির জন্যে, পনেরোই আগস্টের জন্যে, বড়দিনের জন্যে টেস্টার ফ্রি একবারে।